Hello friends, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একদম সহজ উপায়ে ডিম কষা বানাবো। যারা নতুন নতুন রান্না শিখছো তাদের কাছে খুব সহজ উপায়ে যদি কোনো রেসিপি পাওয়া যায় তাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে আশা রাখছি। আমি সহজ উপায়ে দারুণ একটা স্বাদের রেসিপিটা তৈরি করব, তাহলে দেখতে থাকো। আমি এর জন্যে নিয়ে নিয়েছি আলু আর ডিম, এগুলো সেদ্ধ করে নিয়েছি। এটা এখন একটু হলুদ আর নুন মাখিয়ে নেব। কেমন লাগবে এটা আমি আশা রাখছি যারা নতুন ইউটিউব দেখে রান্না শিখছো, নতুন নতুন ভীষণ মজা লাগছে, তাদের কাছে এটা খুব সাহায্য করবে। তাহলে তোমরা এইভাবেই রান্না করো। কঠিন কঠিন রান্না তো রয়েছেই, আগে এই হালকা হালকা রান্না করে হাতটা পাকিয়ে নেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। তোমাদের কেমন মনে হবে? ঠিক তো? ঠিক বলছি তো? কিন্তু খুব সুন্দর লাগবে, দেখতে থাকো। এটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি আজকে সব কাঁচা দিয়ে সবজি দিয়ে বা পেঁয়াজ বাটা, কোনো ঝাল মশলার গুঁড়ো টুড়ো ব্যবহার করব না। এই দেখো আমি 15-16টা রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি গোটা, মানে বড় বড় করে কেটে, কাঁচা লঙ্কা আধা পাকা, টমাটো, সামান্য আদা নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এইগুলো আমি পেস্ট করে নেব। এই গোটা গোটা যেগুলো আছে সেগুলো পেস্ট করব। চলো কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই তেতে গেছে। এবার আমি সর্ষের তেলে এই রান্নাটা পুরো করব। আগে ডিম আলুগুলো ভেজে নেব পুরো। ডিম আলুটা এবার ভেজে নেব, একটু লাল করেই ভাজবো এটা। আমার ডিম আলুটা ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য একটু জিরে দেবো। আমি এখানেই শুধু একটু জিরে ব্যবহার করব, তাছাড়া আমি জিরে ব্যবহার করব না। আর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজগুলো একটু সুন্দর করে ভেজে নেব। একদম নতুন পদ্ধতিতে আমি এইটা করছি, তোমরা অবশ্যই এটা দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর খুব ভালো লাগবে যারা নতুন রান্না শিখছো তারা একবার করলে এই রেসিপিটা ভুলবে না। এই স্বাদটা এত সুন্দর হয় ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু একটু আলাদা রকমের। দেখো তোমরা কতটা ভালো, দেখতেও ভালো লাগবে, আবার খুব সহজ উপায়ে এই রান্নাটা করতে পারবে। আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এইবার খানিকটা টমেটো পেস্ট করেছি আর খানিকটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এটা ভাজা ভাজা করে গলিয়ে নেব। তার ফলে কি হবে, দারুণ একটা সুগন্ধ বেরোবে। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমি শর্ট ভিডিওগুলো ছাড়ি সেইগুলো তোমাদের দেখার জন্যে, কিন্তু ব্রডগুলো একদম ডিটেলস না জানলে তোমাদের অসুবিধা হবে, সেই জন্য আমি ডিটেলসটা 2 দিন বা 3 দিন পর দিই। সহজ শর্ট ভিডিওগুলো আমি টোটালটাই দিয়ে দিই, মুখে বলা থাকে না, কিন্তু তার জন্য আমি বড় ভিডিওগুলো দিই দুদিন পর। তোমরা কিন্তু অবশ্যই এটা দেখবে এবং পাশে থাকবে। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আন্দাজ মতো লবণ দেবো, কারণ আমি ডিমে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি।
আর একটু হলুদ দেবো। এখানে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। এখানে এইবার আমি এই যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিম আলুগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মশলা ধোয়া জলটা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেবো। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু একটু রসুনের ভাগটা বেশি দেবে, দেখবে কত সুন্দর টেস্ট আসবে। এইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো কালারটা ভালো আসার জন্য এবং স্বাদটাও ভালোভাবে বাড়বে। দিয়ে আর একটু কষে সামান্য জল দেবো, বেশি একটা আমি জল দেবো না, মাখা মাখা তৈরি করব। দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, সব কাঁচা লঙ্কা দিয়ে আর সবই কাঁচা জিনিস দিয়েই আমি বেটে এটা করলাম। তার ফলে কি হবে, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কারণ মশলা যত ব্যবহার করবে তার একরকম স্বাদ, আর এগুলো পেঁয়াজ, আদা, সামান্য আদা, আদাও বেশি আমি দিইনি, আর কাঁচা লঙ্কা এই দিয়ে আর রসুনের ভাগটা বেশি দিয়ে, তার ফলে টেস্ট দ্বিগুণ বাড়বে। তোমরা একবার ট্রাই করে দেখো এইভাবে ডিম কষা তৈরি করতে। আমার হয়ে গেছে, দেখো আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার ডিম কষা একদম তৈরি হয়ে গেছে। খুব সহজ উপায়ে খুব অল্প সময়ে ডিম কষাটা তৈরি হয়ে গেল। তাহলে তোমরা এইভাবেই ডিম কষা তৈরি করে ফেলো। খুব সহজ উপায়ে দারুণ স্বাদের কিন্তু এই ডিম কষাটা তৈরি হবে। তোমরা কিন্তু সঙ্গে ছিলে, সঙ্গে আছো বলেই কিন্তু আমি এই ভিডিওগুলো দিতে পারছি। তোমাদের আশিসে বা তোমাদের সহযোগিতাতে আমি এতদূর এগোতে পেরেছি, পাশে আছো বলেই। তাহলে এইভাবেই বন্ধুরা পাশে থেকো। যারা নতুন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। তাহলে চলো, দেখো কত সুন্দর আমার ডিম কষা তৈরি হয়ে গেছে। তাহলে আজ চলি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।